আমাদের কর্মজীবনকে নতুন দিগন্তে নিয়ে যেতে পারে বিশ্বকর্মা পূজা। কিন্তু কিভাবে? আপনি কি জানেন, বিশ্বকর্মা শুধুমাত্র একটি নাম নয়, বরং এই পৃথিবীর মহান কারিগর। তিনি আমাদের পৃথিবী, পৃথিবীর সব যন্ত্রপাতি, এমনকি গাড়ি এবং যন্ত্রের সৃষ্টিকর্তা। বিশ্বকর্মা হলেন সেই ঈশ্বর যিনি ব্রহ্মার নাভিমূল থেকে জন্মগ্রহণ করেন এবং যিনি সৃষ্টির অদ্ভুত নকশা তৈরি করেন। বিশ্বকর্মা পূজা প্রতি বছর বিশেষভাবে পালিত হয়, কিন্তু এর গুরুত্ব কী? এই পূজার দিনে আমরা আমাদের সকল যন্ত্রপাতি পরিষ্কার করি এবং ফুল ও মালা দিয়ে সাজাই। এই কাজটি শুধু একটি রীতি নয়, এটি আসলে আমাদের জীবনে সাফল্য এবং সমৃদ্ধি আনার একটি প্রতীক। এই বছর বিশ্বকর্মা পূজার তারিখ এসেছে এক সাত ই সেপ্টেম্বর, মঙ্গলবার। তবে পূজা করার সঠিক সময় নির্ধারণ করা খুবই গুরুত্বপূর্ণ। সূর্য যখন কন্যা রাশিতে প্রবেশ করবে, সেই দিনই বিশ্বকর্মা দেবের পূজা করতে হবে। এই বছর পূজা করার সময় ভদ্রা ছায়ার কারণে সকাল এক একটা চার আট মিনিটের পূর্বেই পূজা সম্পন্ন করা উচিত। এই সময়ে পূজা করার মাধ্যমে আমরা দেবশিল্পী বিশ্বকর্মার আশীর্বাদ লাভ করতে পারব। যদি আপনি পূজা করতে না পারেন, তাও কোন চিন্তা নেই। আপনার বাড়ির যন্ত্রপাতি বা যানবাহন পরিষ্কার করে তার উপর একটি প্রদীপ জ্বালিয়ে ফুল নিবেদন করুন। এতে আপনার জীবনে সুখ এবং সমৃদ্ধি আসবে। বিশ্বকর্মা পূজার মাধ্যমে আমরা আমাদের জীবনে শুধু একদিনের আনন্দই লাভ করি না, বরং সারা বছরের জন্য এক বিশেষ আশীর্বাদ লাভ করি। বিশ্বকর্মা পূজা শুধু একটি ধর্মীয় রীতি নয়, বরং এটি আমাদের জীবনের সকল ক্ষেত্রে সফলতা অর্জনের চাবিকাঠি। আপনার ব্যবসা, কর্মজীবন এবং সাধারণ জীবনযাত্রার উন্নতির জন্য এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। তাই বিশ্বকর্মা পূজার দিনটি গুরুত্ব দিয়ে পালন করুন এবং সাফল্য আপনার দ্বার প্রান্তে আসবে। একদিন দেবশিল্পী বিশ্বকর্মা তাঁর সৃষ্টির একটি বিশাল কাজ শেষ করার পর স্বর্গের রাজা ইন্দ্র তাকে একটি ছোট্ট পরীক্ষার মুখোমুখি করলেন। বিশ্বকর্মা, তুমি কি জানো পৃথিবীতে সবথেকে গুরুত্বপূর্ণ নির্মাণ কি? ইন্দ্রের প্রশ্নে বিশ্বকর্মা একটু চিন্তা করে বললেন, সবথেকে গুরুত্বপূর্ণ নির্মাণ হল মানুষের সুখ। বিশ্বকর্মা তাঁর অসাধারণ দক্ষতার জন্য বিখ্যাত, তখন এক নতুন প্রকল্পের হাতে কাজ শুরু করলেন। একটি ছোট্ট গ্রাম, যেখানে সবাই অল্পতেই সন্তুষ্ট, সেখানকার মানুষদের জন্য এক নতুন প্রাসাদ তৈরির কাজ শুরু করলেন। কিন্তু তিনি জানতেন না, সেই গ্রামবাসীরা আসলে এমন একটি প্রাসাদ চায় না যা তাদের সুখে পরিবর্তন আনবে। বিশ্বকর্মা যখন নির্মাণ শেষ করলেন, তখন গ্রামবাসীরা তার কাছে এসে বলল, আমাদের প্রয়োজন নেই এই বিলাসী প্রাসাদ। আমাদের প্রয়োজন তোমার মহৎ শিক্ষা। আমাদের সুখের জন্য তুমি কিছু করো। বিশ্বকর্মা তখন বুঝলেন, প্রকৃত সুখ প্রাসাদ বা বিশাল নির্মাণের মধ্যে নয়, বরং মানুষের হৃদয়ের গভীরে রয়েছে। সেই শিক্ষা নিয়ে তিনি গ্রামবাসীদের সঙ্গে সময় কাটাতে শুরু করলেন, তাদের সঙ্গ এবং আনন্দে নতুন সুখের সৃজন করলেন। প্রকৃত সুখ এবং আনন্দ কোন স্থাপনার মধ্যে নয়, বরং একে অপরের সঙ্গে ভালোবাসা ও মনের গভীরতা সম্পর্কিত। সুখ কখনও কেবল বাহ্যিক স্থাপনায় নয়, বরং আন্তরিক সম্পর্ক এবং ভালোবাসার মধ্যে নিহিত।
এমন গল্প আমাদের মনে করিয়ে দেয় যে প্রকৃত সুখ পেতে হলে আমাদের সম্পর্ক এবং মানবিকতা সম্পর্কে ভাবতে হবে। শ্রী শ্রী দেবশিল্পী বিশ্বকর্মার মতো আমাদেরও উচিত মানুষের হৃদয় জয় করার দিকে মনোযোগ দেওয়া। একটি নির্দিষ্ট দিনে আমাদের সমস্ত যন্ত্রসামগ্রী এবং যানবাহনকে পূজার মাধ্যমে কিভাবে দেবশিল্পী বিশ্বকর্মার বিশেষ আশীর্বাদ লাভ করা সম্ভব। প্রিয় বন্ধুরা, দেবশিল্পী বিশ্বকর্মা হলেন এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মহান কারিগর। পুরাণ অনুযায়ী সৃষ্টির সময় বিশ্বকর্মার হাতে পৃথিবী এবং সমস্ত জগতের নকশা অর্পিত হয়েছিল। ব্রহ্মা যখন এই জগত সৃষ্টি করলেন, তখন বিশ্বকর্মার ওপর তাঁর তৈরি পৃথিবীর সম্পূর্ণ দায়িত্ব অর্পণ করেন। বিশ্বকর্মা পূজা আমাদের সবার জন্য গুরুত্বপূর্ণ। এই পূজা শুধু কারখানা বা বড় যন্ত্রপাতির জন্যই নয়, যে বাড়িতে টিভি বা ফ্রিজ আছে সেখানেও বিশ্বকর্মার আশীর্বাদ প্রাপ্তি সম্ভব। তাই বিশ্বকর্মা পূজার দিনে বাড়ি বা কর্মস্থলে বিশ্বকর্মার মূর্তি পূজা করুন অথবা অন্তত একটি কাজ করুন, আপনার যানবাহন বা যন্ত্র পরিষ্কার করুন, ফুল ও মালা নিবেদন করুন। এই বছর দুই শূন্য দুই চার সালের বিশ্বকর্মা পূজা ভাদ্র সংক্রান্তির দিনে অর্থাৎ এক সাত ই সেপ্টেম্বর মঙ্গলবার অনুষ্ঠিত হবে। পূজার জন্য শ্রেষ্ঠ সময় হচ্ছে ভাদ্র সংক্রান্তির অমৃতযোগ, যা সকাল এক একটা চার চার মিনিট থেকে রাত নয়টা পাঁচ পাঁচ মিনিট পর্যন্ত থাকবে। তাই এই সময়ের মধ্যে পূজা সম্পন্ন করা জরুরি। পূজার জন্য প্রথমে স্নান করে পরিষ্কার কাপড় পরুন। পূজার স্থানে গঙ্গাজল দিয়ে ঘট ভরুন, তার উপরে আমপাতা এবং শীষযুক্ত ডাব রাখুন। লাল বা হলুদ ফুল দিন এবং খড়ি মাটি দিয়ে আলপনা আঁকুন। আতপ চালের নৈবেদ্য প্রস্তুত করুন এবং বাতাবি লেবু ও বোধের লাড্ডু নিবেদন করুন। পূজার সময় ফুল, বেলপাতা, তুলসী পাতা এবং ভোগের সমস্ত দ্রব্য বিশ্বকর্মাকে নিবেদন করুন। মন্ত্র উচ্চারণের মাধ্যমে বিশ্বকর্মাকে আহ্বান করুন। যদি আপনি পূজা করতে না পারেন, তবে অন্তত একটি প্রদীপ জ্বালিয়ে ফুল ও বেলপাতা নিবেদন করুন। বিশ্বকর্মা পূজার মাধ্যমে আমরা দেবশিল্পী বিশ্বকর্মার আশীর্বাদ লাভ করতে পারি, যা আমাদের ব্যবসা ও কর্মজীবনে উন্নতি আনতে সাহায্য করে। আপনার ব্যবসায় মন্দা থাকলে লবণের একটি থলি মাথার উপর দিয়ে সাতবার ঘুরিয়ে অভাবী ব্যক্তিকে দান করলে ব্যবসার উন্নতি হবে। মহান কবি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, সকল সাফল্যের মূলে সৃষ্টিকর্তার আশীর্বাদ। বিশ্বকর্মা পূজার মাধ্যমে আমাদের সৃষ্টিকর্তার আশীর্বাদ লাভ করে আমাদের জীবনকে আরও সুন্দর করে তুলি। আশা করি এই ভিডিওটি আপনার জন্য উপকারী হবে। এদিকে দেবশিল্পী বিশ্বকর্মা তাঁর কারিগরি কৌশল দিয়ে দেবলোকের একটি বিশেষ প্রাসাদ নির্মাণ করছিলেন।
কিন্তু আচমকাই এক রাতে প্রাসাদের এক কোণে একটি রহস্যময় দানবের উপস্থিতি দেখতে পেলেন। বিশ্বকর্মা ভাবলেন, এটি কি কোনো নতুন চ্যালেঞ্জ? বিশ্বকর্মা যেভাবে দানবকে পরাস্ত করতে শুরু করলেন, সেই দানব অবাক হয়ে গেলেন। তুমি কেমন করে এমন শক্তি পেয়েছ? দানব জিজ্ঞাসা করল। বিশ্বকর্মা শান্তভাবে বললেন, আমার শক্তির উৎস হল আমার বিশ্বাস এবং সৃষ্টিশীলতা। আমি শুধু কৌশল ব্যবহার করি না, আমি আমার কাজে হৃদয় ঢালাই। বিশ্বকর্মার এমন উত্তরে দানবটি অবাক হয়ে গেল। সে জানত না, স্রষ্টার কাজের মধ্যে প্রকৃত শক্তি শুধু প্রযুক্তিতে নয়, বরং আন্তরিকতা এবং বিশ্বাসে নিহিত। দানবটি বিশ্বকর্মার কাছ থেকে সেই শিক্ষা গ্রহণ করে নিজের জীবন বদলানোর সিদ্ধান্ত নিল। সে তার পরাধীনতার জীবন ছেড়ে দিয়ে নতুন করে নিজের জীবন শুরু করল। বিশ্বকর্মা দেখলেন, সঠিক নির্দেশনা এবং আন্তরিকতা মানুষকে নতুন দৃষ্টিকোণ দিতে পারে। এভাবেই বিশ্বকর্মা আমাদের শিখিয়েছেন যে প্রকৃত শক্তি কোনো বাহ্যিক শক্তির মধ্যে নয়, বরং আন্তরিকতা এবং বিশ্বাসের মধ্যে নিহিত। সত্যিকারের শক্তি হল বিশ্বাস এবং আন্তরিকতার মিলনে, যা আপনাকে সব বাধা কাটিয়ে সফলতার পথে পরিচালিত করবে। এই গল্প আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের কাজ এবং প্রচেষ্টায় আন্তরিকতা এবং বিশ্বাস রাখতে হবে। শ্রী শ্রী দেবশিল্পী বিশ্বকর্মার মতো আমাদেরও উচিত বিশ্বাসের শক্তি সম্পর্কে সচেতন হওয়া এবং সেই শক্তিকে আমাদের জীবনে প্রয়োগ করা। অন্যদিকে দেবলোকের অন্যতম অমূল্য সৃষ্টি দেবশিল্পী বিশ্বকর্মা একটি অনন্য চ্যালেঞ্জের সম্মুখীন হলেন। এক বিশাল দুর্গ নির্মাণের জন্য তাঁকে দেওয়া হল মাত্র তিন দিনের সময়। কিন্তু তাঁর সামনে ছিল এক অদৃশ্য বিপদ, এক শক্তিশালী শত্রু, যা তাঁর সমস্ত সৃষ্টিশীলতা এবং দক্ষতা পরীক্ষা করবে। বিশ্বকর্মা জানতেন যে এই প্রকল্পটি শুধুমাত্র নির্মাণের কাজ নয়, এটি তাঁর প্রতিভার এক পরীক্ষা। তিনি নিজেকে সম্পূর্ণরূপে কাজে লাগালেন, প্রতিটি স্তরের কাজের জন্য নতুন প্রযুক্তি এবং নির্মাণ কৌশল ব্যবহার করতে শুরু করলেন। তিন দিন পর যখন দুর্গটি সম্পন্ন হল, তখন দেখা গেল এটি শুধু একটি শক্তিশালী দুর্গ নয়, বরং একটি শিল্পকর্ম। প্রতিটি কোণ, প্রতিটি বস্তুর নিখুঁত রূপ এবং দুর্গের ভেতরের সৃজনশীল ডিজাইন সবই পৃথিবীর সেরা নির্মাণের উদাহরণ হয়ে উঠল। তবে প্রকৃত পরীক্ষা তখন শুরু হল। বিশ্বকর্মার নির্মিত দুর্গের কাছে এসে শত্রু দেখল যে এমন এক শক্তি রয়েছে যা বাহ্যিক কিছু নয়, এটি হল ভিতরের শক্তি, বিশ্বকর্মার অদম্য দৃঢ়তা এবং সৃষ্টির প্রতি গভীর প্রেম। শত্রু হার মানল এবং দুর্গের অপ্রতিরোধ্য শক্তি ও সৌন্দর্য দেখে অবাক হয়ে গেল। বিশ্বকর্মা জানতেন যে বাস্তব শক্তি বাহ্যিক প্রতিরোধে নয়, বরং অভ্যন্তরীণ দৃঢ়তায় নিহিত। প্রকৃত শক্তি কেবল বাহ্যিক গঠন ও প্রযুক্তিতে নয়, বরং আমাদের আন্তরিকতা এবং সৃষ্টিশীলতার গভীরতা দিয়ে নির্ধারিত হয়।
যখন আপনি আন্তরিকতা এবং সৃষ্টিশীলতার সাথে কাজ করেন, তখন আপনার সৃষ্টিগুলি শুধু বাস্তব নয়, বরং অতুলনীয় হয়ে ওঠে। বিশ্বকর্মার গল্প আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের সৃজনশীলতা এবং আন্তরিকতা আমাদের প্রকৃত শক্তির মূল। তাই আমাদের উচিত আমাদের কাজে গভীরতা এবং ভালোবাসা ঢালাই, যা আমাদের সাফল্যের মূল চাবিকাঠি। আশা করি এই ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে, নিচের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জগতের সকল মানুষ ভগবান শ্রী শ্রী বিশ্বকর্মার আশীর্বাদ লাভ করুক। জয় বিশ্বকর্মা।